এই যে কোরআন তোমাদের সামনে নাজিল করে দিয়েছি, যদি তোমরা একে অবিশ্বাস করো, মিথ্যা মনে করো, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। ভাই উপরে বসেন আপনি, না বসেন বসেন, হ্যাঁ আপনি নেতা মানুষের বসেন বসেন, পাগল। ভাইরা আমার, আল্লাহ বিংশ শতাব্দীতে শিক্ষিত যুবক, শিক্ষিত মাস্টার, প্রফেসর, যত বিজ্ঞানী আছে তাদের মাথায় কি বুদ্ধি আসলো? নৈবেত্তিকের পরীক্ষা দিতে হবে। কি স্যার কথা ঠিক কিনা? সৃজনশীল পদ্ধতিতে লেখাপড়া শিখাতে হবে। অল্প কথায় টিক চিহ্নের মাধ্যমে বাংলাদেশে লেখাপড়া হচ্ছে, কথা ঠিক কিনা? বিংশ শতাব্দীতে নৈবেত্তিক টিক চিহ্ন সৃজনশীলের মেধা তালিকায় পরীক্ষা হবে। আল্লাহ ভালো করে আগেই জানতেন, এই জন্য এই দুইটা আয়াত নৈবেত্তিক টিক চিহ্নের মাধ্যমে জাতিকে বোঝানোর জন্য আল্লাহ নাজিল করে দিয়ে বললেন, এক কথায় প্রশ্ন, কোরআন মানলে জান্নাতি, না মানলে জোরে কন। এই কথাটা আমি যদি একটা খাতাত লেখে আপনাদের সবার হাতে হাতে পাঁচ টাকার একটা কলম আর প্রশ্ন যদি দিয়ে দিই, এক মিনিটের ভেতর উত্তর কি দিবেন টিক চিহ্ন দিয়ে আপনি আমার কাছে পৌঁছে দেন। এখানে যতগুলা লোক আছে, যদি জুমার নামাজও কেউ না পড়ে, কেউ যদি ঈদের নামাজও না পড়ে, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজও যদি না পড়ে, এমন লোকও প্রশ্ন দেখে বুঝবে কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামি। কোনটা ঠিক চিহ্ন আপনি দিবেন দেন, দেখা যাবে একশো পার্সেন্ট মানুষ কোরআন মানলে জান্নাতি ঠিক চিহ্ন দিবে। কি ভাই? হ্যাঁ, তাহলে এই লোকগুলা পাশ হয়ে গেল। বাড়িতে গেলেন, যতগুলি সদস্য আছে সবাইয়ের হাতে হাতে কোরআনের এই প্রশ্নটা লিখে দিলেন, কলম দিয়ে দিলেন, বাবা তোমাদের পরীক্ষা নেব, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামি, বলো তো তাড়াতাড়ি করে উত্তরটা ঠিক চিহ্নের মাধ্যমে তোমরা দিয়ে দাও। দেখা যাবে বাড়ির যত সদস্য আছে তারা যদি আল্লাহকে বিশ্বাস না করে তাও ঠিক চিহ্ন দিবে কোরআন মানলে জান্নাতি। বোর্ডের ঘর চেয়ারম্যান আছে তিনজন, ভাইস চেয়ারম্যান মহিলা, নয় জন আছে পুরুষ মেম্বার, নয় জন আর তিনজন কতজন হয়? বারো জন, আর চেয়ারম্যান একজন তেরো জন। তেরো জনের কাছে সচিবের মাধ্যমে খাতা লিখে দিল, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামি। মেম্বার যারা আছো চেয়ারম্যান সহ উত্তর লেখো টিক চিহ্নের মাধ্যমে, কোথায় টিক চিহ্ন দিবে। দেখা যাবে এক মিনিটের ভেতরে যে মেম্বার ছয় মাসে অজু করেনি তাইও টিক চিহ্ন দিবে কোরআন মানলে জান্নাতি।
একটা ইউনিয়নের এই তেরো জন লোক যদি ভালো হয়ে যায়, পুরা ইউনিয়ন ভালো। সংসদে তিনশো তিরিশ জন এমপি আছে মহিলা সহ। স্পিকারের মাধ্যমে যদি প্রশ্ন লিখে দেওয়া হয়, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামি, এক মিনিটে পরীক্ষা দিতে হবে টিক চিহ্নের মাধ্যমে, তোমরা কোথায় দেবে দাও। যদি সুরঞ্জিত সেন গুপ্ত বেঁচে থাকে, তার সামনে যদি প্রশ্ন যায়, সেও টিক চিহ্ন দেবে, স্বর্গ ছাড়া জান্নাত নয়। টাকলা মুরাদ, টাঙ্গাইলের টাকলা মুরাদ যাই কোনো রাষ্ট্র ধর্ম ইসলাম মানি না, সেও টিক চিহ্ন দিবে, কোরআন মানলে জান্নাতি। এইভাবে পরীক্ষা যদি নেওয়া হয়, পাঁচ মিনিটের ভেতর বাংলাদেশের সব মানুষ জান্নাতের দিকে চলে আসবে। কিন্তু দেখা যায় চুয়ান্ন বছর হলে বাংলাদেশে বক্তৃতা করতে করতে এই যে হুজুর বলে গেল, গলার রগ ফাটা গেল, সাইদি মলো, এই আপনাকে সিরাজগঞ্জের কৈজুরির নুরুল আলম আনসারি, নুরুজ্জামান জিয়াদি, কামরুল ইসলাম খান, কেরামত আলী, আব্দুল করিম, ধরে কোন ঠিক কিনা? আমি নুরুল নুরুল আলম আনসারের সাথে বক্তৃতা করছি, সাইদির সাথে বক্তৃতা করছি, হাবিবুর রহমান যুক্তিবাদীর সাথে বক্তৃতা করছি। পাবনা, বৃহত্তর পাবনা ছিল তো এটা, পাবনার জয়নাল আবেদিন কুরালি সাহেব, কত বক্তা মরে গেল, বক্তার বেটা বেনামাজি। এই কথা কন, মসজিদের ইমামের বেটা বেনামাজি, মুয়াজ্জিনের বেটা ডবল বেনামাজি, মোতাল্লির বেটা ট্রিপল বেনামাজি, হাজির বেটা অজুই জানে না। বক্তৃতা দেয়া পৃথিবীর পরিবর্তন যদি হতো, রসুলের চেয়ে ভালো বক্তা পৃথিবীতে ছিল না। ওহুদ পাহাড়, সাফা মারওয়া পাহাড়ের উপর রসুল উঠে যদি বক্তৃতা দিতেন, মানুষ পাগল হয়ে যেত। কিন্তু আল্লাহর নবী কথা না, বক্তৃতা দিতে তুমি কি করবে? বক্তৃতা দিলে সুদ বন্ধ করে পারবে, চুরি বন্ধ করে পারবে? তোমাকে মদিনার রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে। ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদিকিন ওয়া আখরাজনি মুখরাজা সিদিকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহর নবী একদিন সাহাবাদের অত্যাচার নির্যাতন কাতর অবস্থা ব্যক্ত করতে গিয়া এত মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন। দ্বীপ্রহের সময় একটা কম্বল নিয়ে নবীজি কাবা ঘরের ছায়ার কাছে চলে গেলেন। সুবহানাল্লাহ। নবীজি কাবার ছায়াতলে চলে গেলেন।
কাবা ঘর প্রায় তিন তলার মতো উঁচু, কি হুজুর? প্রায় তিন তলার মতো উঁচু। কাবার ছায় রসুল বসলেন, কম্বলটা বগলের নিচে দিয়া একা একা নিরিবিলি আল্লাহর কাছে ধর্ণা দিলেন, নিরিবিলি বসে একটু আরাম ফরমাচ্ছেন। এমন সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের খোঁজে বের হলেন, খবর নিলেন রসুল মুহাম্মদ কোথায়, কেউ বলতে পারে না। উনি খুঁজতে খুঁজতে সাফা মারওয়ার ভেতর দিয়া মাথা পেশে হাজির হয়ে গেলেন। দেখেন নবীজি বগলের নিচে কম্বল রেখে কাত হয়ে একটু আরাম ফরমাচ্ছেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে দাঁড়িয়ে সালাম দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আসবে না? আমরা মার খেয়ে নির্যাতনে শেষ হয়ে গেলাম, হুজুর আপনি কি দোয়া করবেন না? এই অত্যাচার নির্যাতন থেকে আমরা কি মুক্তি পাব না? নবীজি শোনা মাত্রই মাথা উঁচু করে বসলেন, খাব্বাবের দিকে নজর করে বললেন, রে খাব্বাব, তুমি এত তাড়াহুড়ো করছো কেন? তুমি জানো না রে খাব্বাব, তোমাদের পূর্বে যত নবী রাসূল দ্বীনের দায়ী ইসলামের পক্ষে কালেমার পক্ষে দাওয়াত দিয়েছেন, তাদের কাউকে শুলে চড়ে হত্যা করা হয়েছে, কাউকে অগ্নিকুণ্ডতে ফেলে দেওয়া হয়েছিল, কাউকে লোহার চেরুনি দিয়া শরীর থেকে গোস্ত টেনে হিঁচড়ে আলাদা করা হয়েছিল, কাউকে কোমর পর্যন্ত গেড়ে দিয়া করাত দিয়ে নিঃস্বাইন মাঝখান দিয়ে চিরে চিরে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছিল। রে খাব্বাব, এত অত্যাচার নির্যাতনের পরেও একজন দিনের দায়ী ইসলামের পথ থেকে তিল পরিমাণ সরে যায় নাই। ওরে খাব্বাব, তুমি কেন তাড়াহুড়া করছো? সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয় যেদিন সানা থেকে হাজরামত পর্যন্ত একজন ষোড়শী যুবতী সোনার অলংকার পরিহিত অবস্থায় যৌবনের লাবণ্যতা নিয়ে একা একা গভীর রাত্রিতে যাওয়া আসা করবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ধর্ষক, কোনো সন্ত্রাসী, কোনো লুণ্ঠনকারী, ডাকাত, চোরের ভয় থাকবে না।
সেদিন বেশি দূরে নয়। যখন এই কথা বললেন, হযরতে খাব্বাব মুচকি হেসি দিয়ে বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীর সামনে যখন আলহামদুলিল্লাহ পড়লেন, সাথে সাথে আল্লাহ বললেন, জিবরাইল মুহূর্তকাল দেরি করবে না, তুমি তাড়াতাড়ি করে লৌহে মাহফুজ থেকে সূরা বনি ইসরাইলের একটা আয়াত নিয়ে চলে যাও, আমার হাবিবকে শুনে দাও, এক্ষুনি যেন মাথা পেয়ে ওই আয়াত পড়ে আমার কাছে দোয়া করে। জোরে কোন আল্লাহু আকবার। আয়াতটা আমি তেলাওয়াত করেছি। জিবরাইল এসে বললেন, অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকে ওয়া খরজনি মুখরাজা সিদিকে ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা।